এই এই একটা দামি মারি দেবো কান সারা পর। কানি কোনে কদিন কানি আইসা তুমি আমার ভাইয়ের সাথে প্রেম মারাবেন না? হ্যাঁ, দিদি এক গ্লাস পানি ভরে খাবি দিলে পরে তুমি ভুঁই হাতানির মতো খালি ভুঁই হাতাও, আবার প্রেম মারা বেড়াইছাও না? লজ্জা করে না তোর? এ তোর বংশ কোনে আর আমার বংশ কোনে রে?
এই শোনো, আমার না সেই ভয় হয় জানো।
কও, তোমার আবার হঠাৎ করে কিসের ভয়?
এই যে তুমি আর আমি দুজন দুজনকে ভালোবাসি, এই কথা যদি তোমার ফ্যামিলির লোক জানে কি হবে বলো তো? আমি একটা অন্ধ মানুষ না?
পাগল, কি হবে? তুমি অন্ধ মানুষ, আমি তো তোমাকে জানি বুঝি তোমার সাথে আমি প্রেম করি, তোমাকে বিয়ে করবো সেই জন্যে।
আরে তুমি তো ভালোবাসো এটা আমি জানি, কিন্তু তোমার ফ্যামিলির লোকজন, তোমার ভাই ভাবি, এরা কি একটা অন্ধ মানুষকে মেনে নেবে বলো? আমি একটা অন্ধ মানুষ, সেটা যদি না মানে।
আরে শোনো, তুমি ওইসব কোনো টেনশনই করে না, বাড়িতে যা তোমাকে যখন উঠপনে বিয়ে করিলে তখন এমনিতেই মনে করো যে সব ঠিক হয়ে যাবে, ওটা আমি ম্যানেজ করে নেবো, বুঝেছ? তুমি এসব ব্যাপারে কিছু ভাবো না, বুঝেছ?
এ মহিদুল, এ কি রে এদিকে আয়। কি ব্যাপার, তুই বাগানের মধ্যে বসে একটা মেয়ের সাথে বসে তুই কি রে ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করতে, কি ব্যাপার?
না ভাইয়া, আসলে আমি ওকে ভালোবাসি,
এ কি করিস তুই?
মানে ওকে আমি ভালোবাসি।
ভালোবাসো, ভালোবাসা মারাচ্ছাও না? এ তোর লজ্জা করে না? ই তুই বাগানের মধ্যে একটা মেয়ে নিয়ে আসিস, তুই ঘুষুর ঘুষুর ফুসুর ফুসুর করতেছিস, প্রেম করতেছিস। এ
ভাইয়া ও কিছু কয় না।
এই এই একটা দামি মারি দেবো কান সারা পর। কানি কোনে কদিন কানি আইসা তুমি আমার ভাইয়ের সাথে প্রেম মারাবেন না? হ্যাঁ, দিদি এক গ্লাস পানি ভরে খাবি দিলে পরে তুমি ভুঁই হাতানির মতো খালি ভুঁই হাতাও, আবার প্রেম মারা বেড়াইছাও না? লজ্জা করে না তোর? এ তোর বংশ কোনে আর আমার বংশ কোনে রে? এ তুই প্রেম মারা বেড়ে আসিস, তুই তোর নিজের নিজের দিকে তাহা দেখতো। আরে স্যার, তোর কি কোনো রুচি নাই রে? হ্যাঁ, তোর রুচি জ্ঞান নাই? তুই কার সাথে প্রেম করতেছিস? তুই যদি একটা ভালো মেয়ের সাথে প্রেম করতো তাও তোর মনে একটু সান্ত্বনা দিতে পারতাম। হ্যাঁ, আমি হচ্ছে পরশু দিন কথা কয়ে আছি দবির মেম্বারের মেয়ের সাথে হচ্ছে তোর বিয়ে মেয়ের কথাবার্তা ঠিকঠাক পড়া হয়ে গেছে, 16 আনা হয়ে গেছে পড়া, আর তুমি এর মধ্যে আসিস আরে এনে
আসলে ভাই আমি ওই দবির মেম্বারের মেয়েটি বিয়ে করবো না, আমি ওকে বিয়ে করবো।
এ মুই পরে একটা মুই পরে চর মারি দেবো না, বড় মুই মুই কথা কইস। আরে রে, এই তোকে মানা করলাম খবরদার, তুই যদি আবার আমার ভাই চোখ চোখের দিক যদি তুই আবার টাকা আবার কোনো সময় তুই বাগানের মধ্যে এসে তুই কথা কস, তোর বংশ সহকারে কিন্তু আমি নিবাত করে দেবো, জানি রাইস, কিন্তু কথাটা কয়ে দিলাম। আর তোকে বাড়ির যায় কি করবো তুই চলে।
আমি অন্ধ বলে কি আমি মানুষ না? সবাই আমাকে এরকম অপমান করে কিসের জন্যে? আমার মনে কি প্রেম ভালোবাসা কিছুই নাই? আল্লাহ, কিসের জন্যে সবাই এত অপমান করে আমাকে? আমার ভালোবাসাটাও কেউ মানতে চায় না, কিসের জন্যে? আমার তো এসব কিচ্ছু আর সহ্য হয় না। আমি তো ওকে না পেলে বাঁচবই না। কি করব আমি?
আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। চাইলে যারে যায় না ভোলা, বুকের মাঝে কষ্টের নালা। আপন মানুষ সবচেয়ে বেশি আপনকে কাদায়, আপনকে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে থাকে রে সে ঘরের দরজায়। বাবুই পাখি ঘর বাঁধিলে হয় না ঘরে ঠাই, ঝড় বাদলে থাকে রে সে পরের দরজায়। পারে না সে ছাড়তে মায়া, পায় না সান্ত্বনা। আমি তেমন পথের মানুষ, পথে ঠিকানা। সময় সুযোগ পেলে মানুষ শুধু বদলে যায়, শুধু বদলে যায়। আপন মানুষ চেনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন, সুখে থেকো ভালো থেকো করব না বারণ। স্বার্থ ছাড়া হয় না কেহ কারো আপন জন, সুখে থেকো ভালো থেকো করব না বারণ। মন পিঞ্জিরার পোষা ময়না দেয় যে যন্ত্রণা, আমি তেমন পথের পথিক পথে ঠিকানা।
কারণে অকারণে মানুষ শুধু যে কাদায়, শুধু যে কাদায়। আপন মানুষ চেনা বড় দায় রে, আপন মানুষ বোঝা বড় দায়। আপন মানুষ চেনা বড়ই দায় গো, আপন মানুষ বোঝা বড় দায়।